ধুলা না, বালি না, পেনে বড় হয় না। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ সোমবার দুই হাজার পঁচিশের মে মাসে আজকে ছাব্বিশ তারিখ। সো প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য আমি স্পেনের সম্পর্কে দিয়ে যাচ্ছি, যেহেতু স্পেনে বসবাস করতেছে এবং স্পেনে যে সুযোগটা দিয়েছে এটা পাওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছি। জানি না কত দূর পর্যন্ত এটা করতে পারবো, কারণ যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি এবং একটু স্ট্রাগলিং করতেছি, যেটা কি বলবো অনেকটা স্ট্রাগলিং। কারণ স্পেনের সম্পর্কে সবাই ভাবে যে দুই বছরে কার্ডটা পাওয়া যায় খুব সহজে, এটাই ভাবে। কিন্তু দুই বছরে যে ডিক্লেয়ার দিয়েছে বা ঘোষণা দিয়েছে সরকার, স্পেনের সরকার, এটা সত্য, কিন্তু দুই বছর যে টিকে থাকাটা যে কত কঠিন এটা কেউ বলতে পারবে না। এটা সেই বলতে পারবে যারা বর্তমানে স্পেনে আছে এবং স্পেনে প্রতিনিয়ত কোনো না কোনো কাজের মধ্যে ইনভলভ রয়েছে বা বেকার রয়েছে, তারাই বলতে পারবে। কারণ একটা মানুষের মিনিমাম এখানে খরচ হয় চারশো ইউরো সিঙ্গেল পার্সন, আর যদি ফ্যামিলি নিয়ে আসে তাহলে তো মারহাবা, সেটা হচ্ছে ছয়শো থেকে সাতশো ইউরো মোটামুটি খরচ হয়। ইউরোপের সেনজেনের অন্যান্য কান্ট্রি তুলনায় এখন এই কান্ট্রিতে বৈধতার সুযোগ দিয়েছে। যেমন বিগত বছরগুলোতেও মনে করেন যে পর্তুগালে সেভেন্টি বা লিগেল এন্ট্রি যে ডিক্লার দিয়েছিল তারা ওখানে বৈধতা হয়েছে। এবং তাছাড়া হচ্ছে অন্যান্য দেশে যেমন ফ্রান্সেও যে তিন বছর ট্যাক্স দিয়ে লিগ্যালিটি পাওয়া যায় তাও একটা প্রচলন ছিল, কিন্তু মাঝখানে যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে সাত বছর করেছিল। তিন বছরটাকে ক্যান্সেল করে অর্থাৎ ডানপন্থী যে নির্বাচন হওয়ার পরে তারা এটা ডিক্লারটা বন্ধ করে দিয়ে আবার নতুন করে ডিক্লার দিয়েছে। কিন্তু যাই হোক, আবার পরশুদিন কি বাবা আবার পরশুদিন যে ডিক্লারটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে যে তিন বছরের আওতায় তারা ট্যাক্স দিয়ে বৈধতা হতে পারবে, অর্থাৎ রেসিডেন্ট কার্ড পাবে। ওদের সো আব্দুল্লাহ ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভাইয়া ভালোই আছি, আপনি কেমন আছেন? europ lifestyle লিখেছে হাই হাই ভাইয়া। মাহফুজুর রহমান নাইম ভাই লিখেছে আসসালামু আলাইকুম ভাই, একটু আগে ড্রিম টি আর নামে একটি ইউটিউবের চ্যানেল ভাই বলল ফ্রান্সে অ্যাসাইলামে থাকলে এবং সিস এর নাম অ্যাসাইলাম এর থাকলে কি সিস না কাটলে কাট দিবে না, এটা কতটুকু সত্যি?
সিসের কথাটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। আসলে মানুষ অনেকভাবেই অনেক তথ্য দিবে যে পর্যন্ত এগুলি ভিতরে থেকে প্রক্রিয়াটা না পাবে। দেখেন এখন পর্যন্ত অনেক মানুষ প্রক্রিয়াধীন রয়েছে, যেমন দুই হাজার এই যে পঁচিশ সালে মে মাসে বিশ তারিখ থেকে শুরু হয়েছে প্রক্রিয়াটা। অনেকে হতে পারে জমা দিয়েছে, অনেকে হতে পারে ফ্রেশ জমা দিয়েছে, অনেকেই আবার দেখা যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থাকার পরে দেখা যাচ্ছে দুই বছর ওভার হয়ে গেছে গা এবং এখানে তারা আওতায় পড়ে গেছে। কিন্তু যারা ফিঙ্গারের পরে বা মনে করেন ফ্রান্সে বা ইটালিতে ফিঙ্গারের পরে দুই বছর এখন পর্যন্ত অনেকেরই হয় নাই, তাই এই ধরনের কোনো নিউজও পাবেন না। কিন্তু হয়তো পারে এটা আঠারো মাসের পরে একটা সুবিধা পাওয়া যায়, কিন্তু সিস সিসের ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। কারণ আমার জানা মতো এখন পর্যন্ত ডিক্লেয়ার আছে নাই যে যারা ফিঙ্গারপ্রিন্ট আছে অন্যান্য দেশে তারা এখানে কাট করতে পারবে। আমির হোসেন ভাই লেগেছে, পরাণ ভাই কেমন আছেন? এই তো আছি ভাইয়া ভালোই, আপনি কেমন আছেন? আহ, আব্দুল্লাহ ভাই লেগেছে ভালো আছি, ওকে ভাইয়া। তো মানুষ অনেক রকমের অনেক কথাই বলবো যে এখানে সিস আছে বা সিসের সমস্যা আছে বা ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা নিয়ে চিন্তা করেন। যেহেতু আপনার কার্ডের দরকার, অন্য অন্য দেশে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং অন্য দেশে হয়তো পারে জবটা থাকতে পারে, কিন্তু স্পেনের জবটা নাই, এটা বাস্তব। স্পেনে জবটা নাই, এটা বাস্তব। যেহেতু আপনি স্পেনে যদি বর্তমান থাকেন তাহলে বুঝতে পারবেন জবটা ক্রাইসিস। কিন্তু তারপরে মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক মানুষ যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে গেছে, মনে করেন ফ্রান্সে ইটালিতে ফিঙ্গারপ্রিন্ট আসছিল, কিন্তু তারপরেও স্পেনে যে এম্পাদ্রো করছে, কিন্তু বাস্তবটা এখনো ফেস করে নাই যে ফিঙ্গারপ্রিন্ট পরে তারা কাট দিবে কিনা। কিন্তু মানুষ অনেক রকমের থাক হয়, এটার জন্য স্যাক্রিফাইস অবশ্যই হবে। কারণ সরকার একটা সরাসরিভাবে অলরেডি ডিক্লার দিছে যে অবৈধ থেকে বৈধ করবে, এবং অবৈধ লোক কীভাবে আসবে স্পেনে, এটাও একটা চিন্তার বিষয়। কারণ কোনো লোক এই স্পেনের মধ্যে আসতে হলে তো তাকে ভিসা নিয়ে আসতে হবে, এটা একটা বিষয়। কিন্তু তারা তো এত লোকের ভিসা দিব না। এই যে প্রত্যেক বছরে যে তিন লক্ষ লোক তারা বৈধ করবে, প্রায় প্রত্যেক বছরে এখন অনেক লোক প্রবেশ করতেছে, এটা অবশ্যই আপনারা জানেন। তো যাই হোক, মানুষ অনেক রকমের কথা বলবে, আপনার নিজের নলেজের চিন্তা রাখেন। যখন দুই বছর হবে তখন এখানে একটা ইস্যু অবশ্যই আসবে, কিন্তু এটার জন্য আপনার কার্ড প্রসেসিংটা বন্ধ থাকবে না আশা করি। নাইম ভাই, উদয় গণাংশ কোন দেশে থাকেন ভাইয়া? স্পেনে থাকি ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাইয়া কুয়েত থেকে কি ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যাবে এখন? ওয়ার্ক পারমিট তো কুয়েত থেকে মোটামুটি যেটা বিষয় হয়েছিল সেটা হচ্ছে সেনজেন কান্ট্রি এখন অন্তর্ভুক্ত হয়ে গেছে গা। আর সেটা হচ্ছে যে Romania. Romania তে কুয়েত মাঝখানে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে অনেক বিষয় হচ্ছে, ইদানিং এখনও বিষয় হচ্ছে কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। এখন মোটামুটি এক মাসের মতো সময় লাগতেছে পাসপোর্ট ডেলিভারি দিতে। নর্মালিভাবে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে যারা পাসপোর্ট জমা দিয়েছে সাত দিনের মধ্যে বা দশ দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিছে। আমার জানার মতে, আমার দেখার মতো অনেকেই রয়েছে। তো আপনারা যদি সেনজেন কান্ট্রিতে আসতে চান তাহলে Romania তে ট্রাই করতে পারেন। আর যদি মনে করেন যে ট্যুরিস্ট হিসাবে ট্রাই করতে চান তাহলে স্পেনে ট্রাই করতে পারেন ট্যুরিস্ট হিসাবে, অথবা ফ্রান্সে ট্রাই করতে পারেন। ট্যুরিস্ট ভিসা হিসাবে যদি ট্রাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার ট্রাভেল হিস্ট্রিটা, প্লাস হচ্ছে যে আপনার ট্রাভেল হিস্ট্রিটা মাস্ট ইম্পর্টেন্ট। আর হচ্ছে যে যেসব কান্ট্রিতে ট্যুরিস্ট সবচেয়ে বেশি প্রবেশ করে ওইসব কান্ট্রির মধ্যে একটা চুজ করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমির হোসেন ভাই লেখছে, পরাণ ভাই কেমন আছেন? ভালো আছি। আবুধাবি থেকে বলতেছি, চাইতেছি এখানে কোনো জায়গাতে কিছুদিনের মধ্যে কোম্পানির সাথে চাইতেছি এখানে কোনো জায়গাতে কিছুদিনের মধ্যে কোম্পানির সাথে কি যোগাযোগ করবেন নাকি মানে ফাইল জমা দিবেন? আমির হোসেন ভাই আবুধাবি থেকে বলতেছি, চাইতাছি এখানে কোনো জায়গাতে কিছুদিনের মধ্যে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাকে ফাইলটাকে জমা দিবেন Romania র জন্য নাকি ইউরোপে অন্য কোনো কান্ট্রির জন্য? উদয় গণেশ not mace not Macedonia থেকে যাতা স্পেনে যাইতে কি সমস্যা হবে নাকি? ধন্যবাদ ভাইয়া। নর্থ ম্যাসেডোনিয়া থেকে স্পেনে আসা সমস্যা হবেই অবশ্যই, কারণ এটা হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া হচ্ছে নন সেনজেন কান্ট্রি আর spain হচ্ছে সেনজেন কান্ট্রি। এবং সেনজেন কান্ট্রির মধ্যে হচ্ছে যে এখন বর্তমানে যে বর্ডারগুলো অবস্থা, আপনার ফ্রান্স, জার্মানি, তারপর হচ্ছে spain, ইটালি, এই যে ছয়টা সাতটা দেশের যে বর্ডার, এই বর্ডারগুলাই অনবরত কন্ট্রোল চলতেছে, অনবরত চেকিং চলতেছে। যেটা এই আপনি যদি গুগলে সার্চ দেন দেখবেন এটা এই যে এই বছরে দুই হাজার পঁচিশ সালে নভেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত চলবে, অলরেডি অ্যানাউন্স করা আছে। তো সব জায়গায় চেকিং করা আছে। আর গেম দিয়ে যারা আসে তারা তো গেমের পরিস্থিতি নিয়েই আসে। তো যাই হোক, গেমের পরিস্থিতি লাক ফেভার করে, আবার কখনো লাক ফেভার করে না, কিন্তু তারপরেও চালিয়ে যেতে হয় এবং স্টেপ বাই স্টেপ সামনের দিকে এগোতে হয়।
তবে গেম দিয়ে যদি আসেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ একটা না দুইটা না কয়েকটা দেশ পাড়ি হয়ে এই স্পেনে প্রবেশ করতে হবে, এটাও চিন্তা করবেন। আমির হোসেন ভাই লেগেছে, পরাণ ভাই আমি বলতেছিলাম কি, আমি এখানে একটু রেস আসতে চাইছিলাম, আমার কোম্পানির সাথে একটু ভালো হবে, একটু যা জানাবেন। ঠিক আছে, আমি আবুধাবি থেকে আমার কোম্পানির সাথে আসবো। আবুধাবি কোন জায়গায়? আবুধাবি কোন জায়গা? হ্যাঁ দাদা, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া বর্ডার ক্রস করতে পারবো পারবো নাকি জানায়েন দাদা। হ্যাঁ, বসনিয়া থেকে আমার জানা মতে বসনিয়া থেকে গত, যদিও ওরা <coughs> যে জিনিসটা করছে সার্বিয়া থেকে নাকি, হ্যাঁ বসনিয়া দেয়াই ছিল, আসতে পারে নাই, এয়ারপোর্ট দিয়ে আসতে পারে নাই, তাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিয়েছে। তারা তাদেরকে আবার ফেরত পাঠিয়েছে। আমি ইটালির এক একজনের টিকিট কেটে দিয়েছিলাম, যদিও তিনি ইটালি কেস দিয়েছিল, তার কাছে কোনো ভিসা টিসা কোনো কিছু নাই। তো এখন স্পেনে আসলো, স্পেনে আসলো তার তার সাথে আরও কিছু কলিগ ছিল নেপালি, তো ওরাও সার্বিয়া ছিল আর হচ্ছে বসনিয়া ছিল। ইটালি যে ইটালি যে ছিল তারাই আসতে দিয়েছে নেপালিকে, আর যারা বসনিয়া সার্বিয়া ছিল তাদেরকে আসতে দেয় না, তারা তাদেরকে আবার রিটার্ন করে পাঠিয়ে দিয়েছে ফিঙ্গার টিঙ্গার রাইখা। তো যাই হোক, ধরা পড়লে তো বোঝেনি কি অবস্থা, এই ছাড়া তো আর কোনো ওয়ে নাই, এটা সবাই জানে, ভাগ্যের উপর নির্ভর করে তারপর মানুষ চেষ্টা চালিয়ে যায়। অবশ্যই পারবেন ভাইয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া বর্ডার ক্রস করে ইটালিতে হয়ে আসবেন অবশ্যই, এটা আশা করি। আর এইভাবেই মানুষ আসে, কোনো না কোনো রিস্ক নেই। আপনি যদি ক্রোয়েশিয়া ঢুকে যান অবশ্যই আপনি মনে করলেন ইউরোপের যে কোনো প্রান্তে অবশ্যই পৌঁছে যাবেন, এটা কোনো সমস্যা নাই। ক্রোয়েশিয়া ঢুকে গেলে মনে করেন ইটালিতে ইজিতে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।